Evening, welcome back to my channel. এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো সবাইকার খুব ভালো কাটুক রথযাত্রা। তো আমাদের এখানে তো রথ ওই কোনো রকম কাটছে, ওই ঘরের সামনে দিয়ে কয়েকটা রথ টথ নিয়ে বেরিয়েছিল বাচ্চারা, ব্যাস ওই অবধি। আমাদের এখানে মেলা হয়, রথের মেলা। তো রথের মেলা কিছুই হয়নি আজকে, আগের বছরেও হয়নি, তো আজকেও হয়নি। কোনো মেলার কোনো চিহ্নই নেই, বংশই নেই। তো আগে কি সুন্দর মেলায় যেতাম, ঘুরতে যেতাম, তো এখন আর হচ্ছে না, কি করব। ঘরেই আমরা মেলা বসিয়ে নিয়েছি। আজকে আমাদের মানে লুচি, ঘুগনি, পাঁপড় ভাজা, জিলিপি, অনেক কিছু খাবার সব আয়োজন আছে। মানে প্রত্যেক বছর রথেই আমার মা কোথাও বেরোয় না বলে তাই জন্য ঘরেই আমার মা করে রান্নাবান্না সমস্তটা। আর সমস্তটা মানে ওই পাঁপড় ভাজা টাজা এইসবই হয়টাই। তো যাই হোক, আজকেও আয়োজন আছে। তো দিলীপ আবার বলে দিয়েছে ও লুচি খাবে না, ও খাবে লাচ্চা পরোটা, যেটা ও এসে নিজেরটা নিজেই বানিয়ে নেবে। বাহ, ভালোই হলো, আমাদেরই কাজ হালকা, আমাদেরটা আমাদের মতন করে আমাদেরটা বানিয়ে নেবো, আমি মা সবাই মিলে বানিয়ে নেবো, ব্যাস। গুড্ডুও আছে হেল্পার আমাদের। তো গুড্ডুর আজকে পড়া সকালবেলা হয়ে গেছে, বিকেলে আজকে পড়তে যায়নি, এগারোটা থেকে আজকে পড়িয়ে দিয়েছে আজকে। যাই হোক, চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে দেখি আমার ঘরের অবস্থা দেখো, জামা কাপড় সব ছড়ানো। গিয়ে দেখি কি সব খাবার আয়োজন হচ্ছে। আমি এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে বোর হচ্ছিলাম, তো উঠে পড়লাম ঝাড়া দিয়ে একদম, দিয়ে যাই না শুয়ে থাকলে হবে না, যাই খাওয়া দাওয়া সব আয়োজনগুলো মায়ের হাতে হাতে করে দিই। তো আজকে রথের আমাদের খাওয়ার আয়োজন সমস্তটা বানানো এইসবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো নিচে যাই, নিচে গিয়ে সমস্তটা লেগে পড়ি কাজে একদম। তো চলো।
করে খাওয়াবে বাড়িতে বলেছো সেটা আমাকে?
গুড্ডু আর মা, ওই যে বাবা আবার হাত দেখাচ্ছে, মা আবার হাত দেখাচ্ছে, ফুল ট্রেনিং পাস করা একদম, কোনো ট্রেনিং দিতে হবে না। তো মা আর গুড্ডু চা খাচ্ছে বসে বসে। এবার খাওয়া দাওয়ার কি কখন করবে তুমি?
এই তো এখন চাটা খেয়ে তারপরে মা
আর ইয়ে দিলীপ কি বলেছে জানো, ওর ময়দাটা রেখে দিতে, ও এসে লাচ্চা পরোটা করে খাবে, লুচি খাবে না। চলো।
আমি কতগুলো লুচি ভেজে দিয়ে দেখো আমার কি অবস্থা, ঘেমে একদম চান করে গেছে। একজন খাবে লাচ্চা পরোটা, গুড্ডু খাবে কচুরি, মানে এক একজনের এক এক রকম ডিমান্ড। বাড়ির মধ্যে পাঁচজন লোক থাকলে যা হয়।
তুমি ওইটা বেলো, আমি এইটা ওদের দিয়ে দিই। হ্যাঁ, ওখানে আছে দুটো।
মা নিয়ে যাচ্ছে লুচি, ওই পাশে আমাদের জেঠি, ওই জেঠিদের দিতে হবে। জেঠিদের জেঠি বললো করে দিতে, তাই জন্য দিতে হবে জেঠিদের। তো তাই মা নিয়ে যাচ্ছে, ওই যে করে দিলাম, আমি ভেজে দিলাম, সেগুলো দিয়ে আসবে গিয়ে। তো আমি আর পাচ্ছি না, আমি একদম পুরো চান করে গেছি। আর এবার আমি একদম রেস্ট এবার করবে ওরা। নিজের পরোটা, কচুরি, ছেলের ওই যে ভাগে ভাগে সব রেখে দিয়েছে, এবার করুক। আমি গিয়ে একটু ফ্যানের তলায় বসি, প্রচুর। আমাদের রান্না বান্না সব একদম রেডি। এটা হচ্ছে গুড্ডুর কচুরি, আর এই যে পাঁপড় ভাজা, জিলিপি, ঘুগনি সব প্লেটে সাজিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো রান্না বান্না সব রেডি যখন হয়েই গেছে, আর লেট করে লাভ নেই, খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। তো মা সবাইকে খেতে দিল, খেয়ে টেয়ে তাড়াতাড়ি করে ওপরে গিয়ে গা হাত পাটা ধুতে হবে। প্রচণ্ড একদম ঘেমে গেছে যেহেতু, চান না করে গা হাত পা না ধুয়ে শোয়া যাবে না। জামা কাপড় ছেড়ে তারপরেই একদম শোবো। তো বাটির মধ্যে আমি কতক্ষণ ধরে খাসির চর্বি দেওয়া ছিল সেগুলো খুঁজছিলাম, খুঁজে খুঁজে একটা দুটো পেলাম। আমি চর্বি খেতে খুব ভালোবাসি, তাই জন্য চর্বি খুঁজছিলাম। মা আবার বেছে বেছে চর্বি দিয়েছে। যাই হোক, লুচি আমি বেশি খেতেই পারলাম না, একটা খেয়েছি আর একটা লাচ্চা পরোটা দিয়েছে, ও বানিয়েছে, ওই যে প্লেটে দেখা যাচ্ছে থালার মধ্যে। আমি একটা খেয়েছি, পরোটা খেয়েই একটা পেট ভরে গেছে, পুরো গোটা পরোটাটা আমি খেতেও পারিনি। একটা লুচি আর পরোটার একটুখানি থেকে গেছিলো, আর একটা লুচি খাইনি, দিয়েই দিয়েছি। অত রাত্রির হয়ে গেছে তো অত রাত করে খাওয়া যায় না। মানে আর যেহেতু আমি লুচি টুচিগুলো মানে ভেজেছি, লুচি ভাজলে না আমি খেতে পারি না একদম, মানে গা পাকায় কীরকম যেন গন্ধ, কীরকম একটা মানে লুচির একটা গা পাকায়, বেশি খেতে পারি না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর গা হাত পা ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হবে শোয়ার সময়।
এইমাত্র গা হাত পা ধুয়ে এসে মানে এত ভিজে গেছিলাম ঘেমে, আর এত গরম লাগছিল যে ধুয়ে এসেই সঙ্গে সঙ্গে মশারির তলায় ঢুকে গেছি। তোমাদের গুড নাইট বলতেই আমি ভুলে গেছিলাম, হঠাৎ করে আবার চোখটা খুললাম, খুলে বললাম এই বাবা আমার গুড নাইট বলা হলো না তো, ভিডিওটা কমপ্লিট করা হলো না তো। তো তাড়াতাড়ি আবার ফোনটা নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো এখন শুয়ে পড়বো আমি, মানে এত ক্লান্ত লাগছে, অনেক রাতও হয়ে গেছে, এখন বারোটা বাজে, পৌনে বারোটা বেজে গেছে, বারোটা প্রায় বাজে, পাঁচ মিনিট দশ মিনিট বাকি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েই গেল, দেখলে সবাই শুয়ে পড়েছে। তো দিলীপ আমাকে ফোনটা দিয়ে সবে একটু গেল, বাথরুমে গেল। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার একটু সুযোগ করে দিও। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো গুড নাইট, টাটা, শুভরাত্রি সবাইকে।